জীবনানন্দ দাসের কবিতা হাওয়ার রাত গভীর হাওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমী সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছিড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধ ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার সাতি তারার কোল ঘেঁষে নীল হওয়ার সমুদ্রে সাদা বকের মতো উঠছে সে কাল এমন চমৎকার রাত ছিল সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল আকাশে এক তিল ফাঁক ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখ সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি অন্ধকার রাতে চূড়ায় চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা রাতে ব্যাবিলনের রানীর ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রীরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসীদের আমি এ সিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি কাল তারা অতিদূর আকাশের সীমানায় কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের গভীর স্তম্ভ তুলবার জন্য আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল আর উত্তঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাঁই সাঁই করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিতে প্রান্তরের অজস্র জেব্রার মত হৃদয় আমার বিস্তীর্ণ ফেলটের সবুজ ঘাসের গন্ধে দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘ্রাণে মত্ত বাঘিনীর গর্জনের মত অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রোমশ উচ্ছ্বাসে জীবনের আমার হৃদয় ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্ফীত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারাই তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো